কেন ভগবান শ্রী গণেশ দুটি বিয়ে করেছিলেন? যেখানে তার ইচ্ছে ছিল তিনি কোনোদিন কোনো স্ত্রীকে বিবাহ না করে আজীবন ব্রহ্মচারী থাকবেন। এক পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এক অভিশাপের কারণে দেবী তুলসী যখন মর্তে জন্মগ্রহণ করেছিলেন, তখন তিনি তার আসল স্বরূপ, দৈবশক্তি সবকিছু ভুলে গিয়ে এক সাধারণ বালিকার মতো বড় হয়ে ওঠেন। তবে দেবী তুলসী মনুষ্যরূপে জন্মেও তার পরম আরাধ্য ও ভগবান শ্রীকৃষ্ণকে কোনোদিনও ভোলেননি। তিনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণুর প্রতি গভীর ভক্তিতে মগ্ন থাকতেন। তিনি সর্বত্রই তার আরাধ্য প্রভুর বাঁশির মধুর ধ্বনি শুনতে পেতেন। একদিন প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশ তপস্যা করছিলেন। সেই তপস্যার তেজ এত বেশি ছিল যে তা পরম কৃষ্ণ ভক্ত দেবী তুলসীকেও ব্যাকুল করে তোলে। এরপর দেবী তুলসী এক অদ্ভুত আকর্ষণে শ্রী গণেশের তপস্যা স্থলে পৌঁছান। তপস্যারত শ্রী গণেশের তেজদীপ্ত সৌন্দর্য দেখে তিনি মনে করেন ইনি নিশ্চয়ই তার আরাধ্য প্রভু শ্রীকৃষ্ণ। ভাবে বিভোর হয়ে তিনি যেন শ্রী গণেশের মধ্যে শ্রীকৃষ্ণকে খুঁজে পেয়েছেন। কিন্তু দেবী তুলসী ভগবানের এই অপরূপ সৌন্দর্যে দর্শনে সন্তুষ্ট থাকতে পারেননি। দেবী তুলসী তপস্যারত শ্রী গণেশকে বারংবার তাকে বিবাহ করতে বলেন। আর এই উদ্ভট প্রস্তাবে ভগবান কিছুটা ক্ষুব্ধ হন, কারণ তিনি একটি বিশেষ প্রয়োজনে তপস্যা করছিলেন। মাঝপথে তপস্যা ভঙ্গ হওয়ায় তিনি দেবী তুলসীর উপর রেগে যান আর তাকে সেখান থেকে প্রস্থান করার অনুরোধ করেন। শ্রী গণেশের তেজদীপ্ত সৌন্দর্য দেখে মোহিত হয়ে পড়েন দেবী তুলসী এবং তিনি যে তাকে বিবাহ না করে প্রস্থান করবেন না তা পরিষ্কার জানিয়ে দেন, কারণ তার কাছে প্রভু শ্রীকৃষ্ণ ও শ্রী গণেশ একজনই। শ্রী গণেশ দেবী তুলসীকে বোঝানোর চেষ্টা করেন, শ্রীকৃষ্ণ এবং তিনি একই পরম ব্রহ্মের অংশ হলেও তাদের সত্তা আলাদা। এখন তারা দুই পৃথক রূপে রয়েছেন। শ্রী গণেশ এও বলেন, তিনি এখনও বালক আর তিনি আজীবন ব্রহ্মচারী থাকার সিদ্ধান্ত নিয়েছেন, তাই তিনি কোনো নারীকে ভার্যারূপে কল্পনাও করতে পারবেন না। শ্রী গণেশের এই পণ শুনে দেবী তুলসী খুবই ক্ষুব্ধ হন। তার বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করায় নিজের রাগ সংযত করতে না পেরে তিনি শ্রী গণেশকে অভিশাপ দেন। শ্রী গণেশ কোনোদিনই ব্রহ্মচারী থাকতে পারবেন না, তাকে বিয়ে করতেই হবে, আর তাও দুজন স্ত্রীকে। এ কারণে শ্রী গণেশকে দুটি বিবাহ করতে হয়েছিল।
তার দুই স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। তবে দেবী তুলসীর এই অযৌক্তিক অভিশাপের কারণে ভগবান গণেশও খুবই ক্ষুব্ধ হন এবং বলেন, হে দেবী, আপনি নিজের মনকে সংযত করতে পারেননি। আপনি শ্রীকৃষ্ণকে স্বামীরূপে প্রার্থনা করেন, অথচ আমারও শ্রীকৃষ্ণের ভিন্ন সত্তা জেনেও আমার রূপে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব দিয়েছেন। প্রভু শ্রীকৃষ্ণের প্রতি আপনার প্রেম ও নিষ্ঠার যে কত ঠুনকো তা আজ আপনি প্রমাণ করে দিলেন। আর আমাকে যে কিনা আজীবন ব্রহ্মচারী থাকার ইচ্ছা রাখে এমন বালককে দুটি বিয়ের অভিশাপ দিয়েছেন। এমন কোনো প্রবৃত্তি অসুরদেরই হয়। তাই আমি আপনাকে অভিশাপ দিলাম, এ জীবনে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই স্বামীরূপে প্রাপ্ত করতে পারবেন না, আর একটি অসুরের সঙ্গে আপনার বিবাহ হবে। সেই কারণে দেবী তুলসীর শঙ্খচূড় নামক এক অসুরের সঙ্গে বিবাহ হয়েছিল। আর বলা হয় এই কারণেই গণেশ পুজোতে তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। আমার এই কাহিনীটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।